সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ইতিহাসে একটি ব্যতিক্রম ধর্মী ঘটনা নিয়ে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে আমাদের আজকের পর্ব। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে সজীব ভুঁইয়ার বাবার একটি লাইসেন্স করাকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম হয়েছিল। একজন সাংবাদিক তাকে ফোন দিয়ে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করায় সে তার অজ্ঞতা প্রকাশ করে কিছুক্ষণ পরে আবার তাকে কলব্যাক করে জানান তার বাবার বিরুদ্ধে যে অভিযোগটি উঠেছে সেটি সত্য। তার বাবা একটি ঠিকাদারি লাইসেন্স গ্রহণ করেছেন। এই সত্যতা স্বীকার করে তিনি তার জন্য জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং এটি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তার বাবাকে এটা বুঝিয়ে তার মাধ্যমে সেই লাইসেন্স বাতিলের জন্য আবেদন করান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই লাইসেন্সটি বাতিল করে। এই ধরনের অভিযোগ উঠলেই অতীতে আমরা দেখেছি আমাদের যারা ক্ষমতায় থাকেন তারা নানা ধরনের অজুহাত খাড়া করেন, কোনো না কোনো যুক্তি দিয়ে তারা বোঝানোর চেষ্টা করেন এখানে তার কোনো সংশ্লিষ্টতা নেই কিংবা তার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই। এই যে কথার মারপেচ, তার একটি ব্যতিক্রম লক্ষ্য করলাম আমরা এবার। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে আমরা যদি একটু অনুসন্ধান করি তাহলে দেখতে পারবো এটি যদি আমরা নৈতিক অপরাধ হিসেবে গণ্য করি এবং তার প্রতিকার করতে যাই তাহলে ঠগ বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে যাবে। বাংলাদেশে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট লালন করাই যেন একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। আমাদের যত ধরনের লাইসেন্স, যত ধরনের কন্ট্রাক্টারি, যত ধরনের ব্যবসা, যত ধরনের সুবিধা, এই সব কিছু প্রথমত আমাদের বন্টন হয় আত্মীয়দের মধ্যে, তারপর অর্থের বিনিময়ে, তারপর বন্ধুত্বের বিনিময়ে। আমরা এই ধরনের জাতীয় স্বার্থের বিষয়টি জলাঞ্জলি দিই।
সেক্ষেত্রে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া বিষয়টিকে অস্বীকার করতে পারতেন নির্লজ্জের মতো, অথবা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতে পারতেন, কিংবা এ বিষয়ে অনুসন্ধান করে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানাতে পারতেন, কিংবা গতানুগতিকভাবে বলতে পারতেন যদি কোথাও আইনের ব্যতিক্রম হয়ে থাকে তা পরীক্ষা নিরীক্ষা করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু তিনি সেটা করেননি। তারুণ্যের এইখানেই হচ্ছে বিশেষত্ব। এটি যদি তরুণদের বিষয় না হয়ে কোনো বয়স্ক মানুষের বিষয় হতো, তাহলে তার আত্মীয়তা অথবা সামাজিক মুখ রক্ষার জন্য এই বিষয়টি তাকে অন্য খাতে প্রবাহিত করতে হতো, নাহলে পারিবারিকভাবে অথবা সামাজিকভাবে তাকে নানান ধরনের সমস্যায় পড়তে হতো। এই যে সামাজিক যে কথাটি আমরা বলছি, সজীব ভূঁইয়ার বাবার যে বয়স, সেই বয়সে তার এ ধরনের একটি ঠিকাদারি লাইসেন্স নেওয়ার কোনো আগ্রহ থাকার কথা নয়। আমরা সহজেই বুঝতে পারছি তার যেসব স্বার্থপর বা সুযোগ সন্ধানী আত্মীয় স্বজন আছে, তারাই তাকে এই কাজে উদ্বুদ্ধ করেছেন। যেমনটি আমরা দেখেছিলাম দীর্ঘদিন নীতিতে অটল থাকা সুরঞ্জিত সেনগুপ্ত তার শেষ বয়সে কিভাবে নিজের পথ থেকে বিচ্যুত হয়ে গেছিলেন। আমাদের সামাজিকতা, আত্মীয়তা, যখন আমাদের কোনো ক্ষমতা থাকে তখন আমাদের চারপাশ এমনভাবে ঘিরে ধরে যে আমি আমার নৈতিক অবস্থানে অটল থাকতে পারি না। এটি খুবই কঠিন হয়ে যায়। যারা দীর্ঘদিন নীতিতে অটল ছিলেন তারাও যখন ওই অবস্থানে যান তখন সেখানকার বিচ্যুতির ঘটনা অনেক আছে। আর যারা আগে থেকেই অনৈতিক কাজের সাথে জড়িত তাদের ক্ষেত্রে তো কথাই নেই। এক্ষেত্রে সজীব ভূঁইয়া যে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং সত্য স্বীকারের সৎসাহস দেখিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ দেওয়াই যেতে পারে। তাকে নিয়ে আমরা যতটা ব্যঙ্গ বিদ্রুপ করছি তার চেয়ে অনেক গুরুতর অভিযোগ কিন্তু অতীতে উঠেছে মন্ত্রীদের বিরুদ্ধে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদাধিকারীর বিরুদ্ধে, কিন্তু তার কোনোদিন কোনো ধরনের প্রতিকার হয়েছে বলে আমাদের নিকট অতীত থেকে আমরা জানতে পারি না। তার মধ্যে এটি নিঃসন্দেহে একটি ব্যতিক্রম। এই ব্যতিক্রমী ধারা অব্যাহত থাকুক। যখনই কারো বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ উঠবে তখন মিথ্যা কথা না বলে, চালাকি না করে, সত্যের অপলাপ না করে সহজভাবে তারা সত্য স্বীকার করে নেবেন এবং সেক্ষেত্রে তার অবস্থান ব্যাখ্যা করবেন এবং প্রয়োজন বোধে সেটার প্রতিকারে সচেষ্ট হবেন। এটাই আমাদের প্রত্যাশা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।